আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা কিন্তু এককালীন চিকিৎসা অনুদানের জন্য কিন্তু উপবৃত্তির জন্য আবেদন করতে পারবা। সো তাহলে চলো আমরা দেখে নেই ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা আবেদন কিভাবে করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং লাস্ট ডেট কবে। তোমরা দেখতেই পাচ্ছ যে 5 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে কিন্তু এই নোটিশটা প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট কবে এবং কিভাবে করবে সেটা নিয়ে কথা বলবো, আর আবেদন করলে তোমরা কত টাকা পাবে এককালীন সেটা নিয়েও আমরা কথা বলবো। তোমরা এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এই যে 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। তার মানে হচ্ছে কেউ যদি এর যে ক্রাইটেরিয়া রয়েছে, তাদের যে নিয়ম বা রুলস রয়েছে, ওই রুলস অনুযায়ী যদি কেউ আবেদন করতে পারে তাহলে অবশ্যই কিন্তু সে 10,000 টাকা থেকে কিন্তু 50,000 টাকা পাবে। এবং দেখো কিভাবে রেজিস্ট্রেশন করবা, কিভাবে এই আবেদন করবা, সব বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকবে। সো শিক্ষার্থীরা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। আরো দেখো যে আসলে কতজন শিক্ষার্থী কিন্তু পেয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ 2023-24 অর্থ বছরে কিন্তু টোটাল 88 মানে 88 জন কিন্তু পেয়েছে, 26,20,000 টাকা অনুদান পেয়েছে। তো এখন তোমরা চাইলে কিন্তু আবেদন করতে পারো। টোটাল শিক্ষার্থী পেয়েছিল 88 জন, 26,20,000 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে 23-24 অর্থ বছরে। চলো তাহলে আমরা দেখে নিই লাস্ট ডেট কবে এবং কি কি প্রয়োজন কাগজপত্র আবেদন করতে। তোমরা দেখতেই পাচ্ছ বিষয়টা হচ্ছে ষষ্ঠ থেকে স্নাতক ও সমান শ্রেণীর দুর্ঘটনা গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদান লক্ষ্যে 2024-25 অর্থ বছরের সেপ্টেম্বর অক্টোবর প্রান্তে অনলাইন আবেদন গ্রহণ। এটা কিন্তু আবেদনটা হবে সেপ্টেম্বর মাস থেকে অক্টোবরের ভিতরে কিন্তু আবেদনটা করতে হবে। আর এটার অর্থ বছরটা হচ্ছে 2024-25। চলো তাহলে আমরা দেখে নেই তোমরা কিভাবে আবেদন করবা। তোমরা দেখতেই পাচ্ছ চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম থেকে https://www.eservice.pmet.gov.bd medical এই লিঙ্কটার মাধ্যমে প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবা। সো আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব। এই ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু সহজে তোমরা এই লিঙ্কে প্রবেশ করতে পারবা। আমরা দেখে নেই আসলে আমাদের লাস্ট ডেটটা কবে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ 2024-25 অর্থ বছরে সেপ্টেম্বর অক্টোবর প্রান্তে আবেদন আগামী 31/10/2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 পর্যন্ত ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অনলাইন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে বিষয়টা হচ্ছে এটা লাস্ট ডেট হচ্ছে 31/10/2024। তো তোমরা লাস্ট ডেটের অপেক্ষা বসে থাকবা না। যদি কেউ এই মেধাবী শিক্ষার্থী থাকো যে গুরুতর আহত হয়েছ, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এখনই আবেদনটা করে দিবা, কারণ লাস্ট ডেট পর্যন্ত বসে থাকলে যদি সার্ভার কোনো সমস্যা হয় তাহলে আবেদনটা করতে পারবা না। চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে তুমি রেজিস্ট্রেশন করবা এবং কিভাবে আবেদন করবা। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন এই ওয়েবসাইটটাতে প্রবেশ করতেছি। এই যে দেখতেই পাচ্ছ যে eservice.pmat.medical, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাতে কিন্তু তোমরা প্রবেশ করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে এই যে রেজিস্ট্রেশন করুন নামে অপশন পাবা, রেজিস্ট্রেশন করুন নামে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে স্টার চিহ্ন গড়গুলো অবশ্যই পূরণ করতে হবে, সকল তথ্য ইউনিকোড বাংলা পূরণ করতে, মানে ইউনিকোডে লিখতে হবে। আর সবগুলা কিন্তু স্টার মার্ক, দেখো রেড মার্ক রয়েছে যেগুলা, এগুলাকে তোমাকে ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে নাম, মনে করো তুমি একটা নাম দিয়ে দিলাম, আমি নাম দিয়ে দিলাম সোহাগ। অভিভাবকের নাম, তোমার যেই বাবার নাম রয়েছে অভিভাবক অথবা মা, তার নাম দিয়ে দিবা কামাল। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন, তোমার যে জন্ম নিবন্ধনটা রয়েছে আমি একটা দিয়ে দিলাম, জন্ম নিবন্ধনটা দিবা। জন্ম তারিখ আমি দিয়ে দিলাম, জন্ম তারিখ, জন্ম তারিখটা হচ্ছে তোমার যে জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম নিবন্ধন অনুযায়ী কিন্তু তুমি জন্ম তারিখটা সিলেক্ট করে দিবা। তারপরে মাস দিবা, তারপর হচ্ছে দিন দিবা। জেন্ডার, তুমি কি পুরুষ না মহিলা, দিয়ে দিলাম আমি মহিলা। হচ্ছে বিভাগ, তুমি কোন বিভাগ রয়েছে, চট্টগ্রাম দিয়ে দিলাম। জেলা, তারপর হচ্ছে পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন, আমরাটা হচ্ছে উপজেলা। তারপর হচ্ছে সিটি কর্পোরেশন যেহেতু নাই, উপজেলা একটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওয়ার্ড, আচ্ছা ইউনিয়ন বা ওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে কিন্তু একটা মেল দিতে হবে, অবশ্যই তোমাকে একটা মেল নাম্বার, ইমেল নাম্বার দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে তুমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে? আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, তুমি একটা পাসওয়ার্ড নিজের মতো করে তৈরি করে নিবা। এখানে যে পাসওয়ার্ডটা দিবা ঠিক এই পাশে সেম পাসওয়ার্ডটা দিবা, কমপক্ষে 8 ডিজিট হতে হবে। তারপর দেখো এখানে একটা অপশন আছে I am not রোবটে ক্লিক করবা।
তারপর নিবন্ধন করণে ক্লিক করে দিবা। একটা কোড আসবে, ঠিক আছে? আপনার মোবাইলে প্রেরিত কোডটি দিন, কোডটিতে পেতে 2-3 মিনিট সময় লাগতে পারে, অপেক্ষা করুন। তার মানে হচ্ছে তোমাদের মোবাইল ফোনে কিন্তু একটা SMS দিয়ে একটা কোড দিবে। হ্যাঁ, কোডটা পাওয়ার সাথে সাথেই তুমি কি করবা, এই এখানে দিয়ে দিবা। আমি যে কোডটি পেয়েছি সেটি হচ্ছে 6154, 6154। তারপর হচ্ছে আমি রোবট নই, এটাতে ক্লিক, এজ হয়ে গেছে, ঠিক আছে? এখন জমা দিন, বাস আমারটা জমা হয়ে যাবে। আচ্ছা, আমাদেরটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন কিভাবে প্রবেশ করতে হবে চলো তাহলে আমরা একটু দেখে নেই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আবেদন করুন নামে একটা অপশন রয়েছে। আবেদন অপশনে যাওয়ার পরে ইমেল অথবা জন্ম নিবন্ধন নাম্বার, তুমি যে ইমেল নাম্বার অথবা জন্ম নম্বরটা দিয়েছো সেই নম্বরে কিন্তু একটা ইমেল অথবা জন্ম নিবন্ধন নাম্বারটা বা এখানে দিতে পারবো, সমস্যা নেই। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে দিবা, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম। প্রবেশ করুনে ক্লিক করবা। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু আবেদনটা চলে আসছে। এখন এই আবেদন অপশনের আবেদন করণে ক্লিক করতে হবে। এই আবেদন অপশনে ক্লিক করে দিলাম আমি। তোমাদের যে পাসওয়ার্ড এবং ইমেল নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে, এটার মাধ্যমে কিন্তু তোমার আবেদনের পর্যবেক্ষণ দেখতে পারবা, কোথায় আছে, কোন পর্যায়ে কি অবস্থা, এগুলা কিন্তু দেখতে পারবা। সো সেই ক্ষেত্রে এগুলা সুন্দর করে নোট করে রাখবা, ভবিষ্যতে যেন তুমি সহজে হারিয়ে না যায় অথবা সহজে তুমি প্রবেশ করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ প্রয়োজনীয় কাগজপত্র, ছবি, স্ক্যান কপি, শিক্ষার্থীর ছবি আপলোড করুন, শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করুন, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করুন, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। তার মানে প্রথম ধাপ হচ্ছে এগুলো তোমাকে সংরক্ষণ করতে হবে। এখন আসো তোমরা কিভাবে করবা। এই যে দেখতে পাচ্ছ চুজ ফাইল, মানে তোমাদের মোবাইল দিয়ে করতে পারবা, তবে যদি তুমি এক্সপার্ট হও অবশ্যই করতে পারবা। হ্যাঁ, আর যারা নতুন অথবা করতে পারবা না, তেমন মোবাইল নাই, তাহলে তোমরা দোকান থেকে, যে কোনো কম্পিউটার দোকান থেকে কিন্তু করতে পারবা। তো সেক্ষেত্রে কি কি পেপারস নেবা, তোমার ছবি নেবা, তোমার স্বাক্ষর লাগবে, তোমার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, তোমার আব্বুর এনআইডি কার্ডটা প্রয়োজন হবে এবং তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করো ওই বিদ্যালয় থেকে কিন্তু তোমার একটা প্রত্যয়নপত্র লাগবে। এবং তুমি যদি অসুস্থ হয়ে হসপিটালে, উপজেলা সরকারি হসপিটাল অথবা জেলা সরকারি হসপিটালে যদি কোনো চিকিৎসা নাও, ওই চিকিৎসা মানে ওই হসপিটালে কিন্তু একটা প্রত্যয়নপত্র লাগবে। তো এই কাগজপত্রগুলো নিয়ে কিন্তু খুব সহজে আবেদনটা করতে পারবা। তো শিক্ষার্থীরা, এরপরও যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, আমি চেষ্টা করব তোমাকে আনসার দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা, আজকের জন্য খোদা হাফেজ, ভালো থাকবা। সো শিক্ষার্থীরা, সব ফাইলগুলা দেওয়ার পরে দেখবা যখন সংরক্ষণ দিবা তখন কিন্তু সাকসেস লেখা আসবে, আপনার ডকুমেন্ট সংরক্ষণ করা হয়েছে। তারপর তুমি ওকে দিবা। ওকে দেওয়ার পরে তুমি দেখতে পাবা যে আসলে তুমি যে কিছু কিছু তথ্য দিয়েছো এই তথ্যগুলো কিন্তু এখানে চলে আসবে। যেমন দেখো সেপ্টেম্বর অক্টোবর 2024-25 অর্থ বছর, এটা কিন্তু তুমি আর লাড়তে পারবা না। এই যে তোমার জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে, নাম রয়েছে, ঠিক আছে। তারপর পিতার নামটা বাংলা লিখবা, আবার পিতার এনআইডি নাম্বারটা যেটা 10 সংখ্যা হোক 17 সংখ্যা হোক এটা দিবা। তারপর হচ্ছে মায়ের নাম বাংলায়, মাতার এনআইডি কার্ড, তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম তারিখ দিতে পারবা, জেন্ডার দিতে পারবা, বিভাগ, মানে এগুলো আবার তুমি চাইলে কিন্তু সংশোধন করতে পারবা। অভিভাবকের তথ্য, যিনি অভিভাবক থাকবে তার তথ্যটা কিন্তু এখান থেকে দিতে পারবা। পারিবারিক তথ্য অনুগ্রহ করে নির্বাচন করুন। এই অভিভাবকের যে তথ্যগুলো রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু চলে আসবে, যে অ্যারো চিহ্নটা রয়েছে, আবার এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু সবকিছু চলে আসবে, বাবা কি করে কি অবস্থা এগুলো তুমি দিতে পারবা। তারপর হচ্ছে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অভিভাবকের বার্ষিক আয় যে টাকা, এটা চেষ্টা করবা কম দেওয়ার জন্য, ঠিক আছে। পরিবারের সদস্য সংখ্যা কতজন, তোমার পরিবারের যতজন সদস্য সংখ্যা আছে এটা উল্লেখ করে দিবা। এবার প্রতিষ্ঠানের তথ্য, তুমি কোন প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য রয়েছে, ভর্তিকৃত প্রতিষ্ঠানের জেলা রয়েছে, উপজেলা রয়েছে, শিক্ষা স্তর, এটা হচ্ছে তোমার শিক্ষা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত, কোন জায়গায় আছে, কোন ক্লাসে পড়ো, তুমি সর্বশেষ কোন ক্লাসে পড়ো, এগুলো তুমি সিলেক্ট করে দিবা। হ্যাঁ, জিপিএ 5 পাইলে 5 দিবা, যা পাও রেজাল্টগুলা দিয়ে দিবা বিস্তারিত, ঠিক আছে তো। তারপর দুর্ঘটনার কারণ, তুমি যে আসলে দুর্ঘটনা ঘটছে এটার কারণটা এখানে কয়েক লাইন লিখে দিবা আর কি, 1000 শব্দের মধ্যে কিন্তু লিখতেও বেশি লেখা যাবে না। তারপর হচ্ছে ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, তুমি চাইলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবা অথবা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট দিতে পারবা। সেই ক্ষেত্রে এখানে সাধারণ ব্যাংক আছে, ঠিক আছে তো। তারপর হচ্ছে হিসাবদারির কি হিসাব রয়েছে বা মোবাইল ব্যাংকিং, যেটাই দাও তুমি অনুগ্রহ করে এখান থেকে আস্তে আস্তে সিলেক্ট করে দিতে পারবা। জেলা টেলা এগুলো সব দিবা। অ্যাকাউন্ট নাম, এটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। অ্যাকাউন্ট নাম এবং অ্যাকাউন্ট নম্বর, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি ভুল হয় পরবর্তীতে টাকা আসবে না। আচ্ছা, হিসাবদারির এনআইডি নাম্বার, যার নামে অ্যাকাউন্টটা খোলা আছে ওনার এনআইডি নাম্বারটা দিয়ে সংরক্ষণ দিবা।
সো তোমরা দেখতে পাচ্ছ সব তথ্যগুলো দেওয়ার পরে কিন্তু যখন আমি আবেদনটা দিয়েছি তখন কিন্তু লেখা আছে সাকসেস, আবেদনটি প্রাথমিকভাবে সেভ করা হলো, তার মানে আমার আবেদনটি হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাবে এখন সাধারণত বিস্তারিত সবকিছু লিখেছে, আমি কি কি তথ্য দিয়েছি, কি কি তথ্য দিয়েছি সবকিছু কিন্তু খুব সহজে তুমি দেখতে পারবা। তো শিক্ষার্থীরা এভাবে কিন্তু তুমি খুব সহজে কিন্তু আবেদনটা করতে পারবা। তো তোমার কিন্তু এখানে লেখা আছে প্রথম ধাপ চূড়ান্ত হয়েছে। তো শিক্ষার্থীরা এভাবে কিন্তু তোমরা চাইলে খুব সহজে আবেদনটা করতে পারবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।